কাল রাত্রে তো কিছু খাওয়া হয়নি, তাই জন্য সকালবেলা মা একটু ওল সিদ্ধ ভাত করে দিয়েছিল। ওল সিদ্ধ ভাত খেয়ে কিছু জামা কাপড় ধোয়ার ছিল, জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আজকে তো আমাকে কলেজ যেতে হবে, এই জন্য স্নান করার আগে পায়রাগুলোর জন্য চাল নিয়ে নিয়েছি। ওদেরকে খাবার দেওয়ার পর স্নান করে এখন আমি রেডি হয়ে যাচ্ছি। এই মুহূর্তে তো বাইরে প্রচুর রোদ, তাই জন্য আমি বডিতে সানস্ক্রিনটা ইউজ করছি, যেহেতু ফেসে ইউজ করতে পারবো না। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমি চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। প্রথমে তো খেয়েছি চিকেন পকোড়া, যেটা খেতে দারুণ ছিল। তারপর খেয়েছি মোমো। সেই সকালে ভাত খেয়ে বেরিয়েছি, আর খাওয়া হয়নি, তাই জন্য দুপুরে ভাবলাম একটু হোটেলে ভাতটা খেয়ে নেই। খাওয়া দাওয়া করার পর আমি অবশ্য আবার একটু ডাক্তার দেখাতে যাব, তাই জন্য ট্রেনে এসেছি। এখানে এসে দেখলাম একজন কাকু হেয়ার অ্যাসেসরিজ, কানের ট্যাপ, তারপরে আরও অনেক কিছু বিক্রি করছিল। এইসব জায়গা থেকে কিনলে দাম অনেকটাই কম হয়, সাথে এনাদের জীবিকা চালাতে অনেকটা সুবিধাও হয়। তাই আমি চেষ্টা করি ওনাদের কাছ থেকে জিনিসপত্র নেওয়ার।